হ্যাঁ
আমার গরু দেখবে লোক।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছিলাম আজকে আবারও কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু সংগ্রহ করছে আমাদের ইউনুস চাচা। ইউনুস চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার আজকে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, গত প্যাকেজটা কোথায় গেছে?
এটা গেছে মনে করো ঢাকায়।
ঢাকায়।
হুম
আচ্ছা, ঢাকা দোহার। আচ্ছা, আজকে কয় পিস সংগ্রহ করছেন?
আজকে সাত পিস আছে।
সাত পিস আছে।
হ্যাঁ,
আচ্ছা, সাত পিস আছে। আমরা দেখবো ইউনুস চাচার গরুগুলো, সাত পিস। এই যে লটের এক নম্বর, তাতে ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
এক নম্বর গরু, ছয় দাঁত বস। দেখেন গরু,
উফ, অসাধারণ গরুগুলো।
গরু একদম ওরকমের বডি, ওরকমের রং, ওরকমের চেওড়া গরু,
আচ্ছা, চওড়া চওড়া গরু,
চামচা খুব ভালো, খুবই ভালো গরু।
চামচুচা খুবই ভালো, একদম
দেখেন একদম এক নম্বর, কোনো খুন নাই, একদম নিখুঁত গরু,
কোনো খুঁত নেই, নিখুঁত, ফ্রেশ।
একদম ফ্রেশ।
আচ্ছা, এক নম্বর পাবে।
যা নেবে এক নম্বর পাবে। কাস্টমার জামার অল্প টাকা, ছয় সাত পিস গরু আছে, নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, দুই নম্বরটা একটু দেখি। কয় দাঁত?
এটা ছ দাঁত
ছয় দাঁত, ছয় দাঁত,
গরু, গরু দেখেন
ছয় দাঁত, বেশ সুন্দর,
একদম সুন্দর গরু, শিং মাথা একদম পিওর, একদম নিখুঁত গরু।
একদম পিওর, নিখুঁত গরু, কোনো খুঁত নাই।
গরু কোনো খুঁত পাবে না। শিং মাথা চামচুচায় দেখেন, এই দেখেন চামচুচা একবার ও বাটার মতন বাড়বে, ও বাটার মতন বাড়বে, একদম পাতলা, একদম পাতলা গরু, একদম নিখুঁত।
হ্যাঁ, এই আচ্ছা, রবার্টের মতো। আচ্ছা, একদম পাতলা, একদম পাতলা, তলা।
এই দেখেন তোলা, হ্যাঁ তোলা দেখেন, হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে, দেখেন তোলা।
বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে।
তো বাচ্চা নিতে চাইলে সময় লাগবে, কিন্তু মোটা তাজা করলে তিন এই মনে করো সত্তর হচ্ছে পঁচাত্তর দিনের মধ্যে হয়ে যাবে,
হ্যাঁ, সময় লাগবে। হ্যাঁ, আচ্ছা, চুয়াত্তর থেকে পঁচাত্তর দিনের দিনে হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর।
এটা দুই নম্বর, ছ দাঁত বস।
আচ্ছা, তিন, ছয় দাঁত বয়স। তিন নম্বরটা একটু দেখি।
এটা তিন নম্বর, এটা ছ দাঁত বস।
তিন নম্বর, ছয় দাঁত,
হুম, সব গরু দাঁত দেখিয়ে দিয়ে দেবো, দাঁত এক নম্বর দাঁত।
ছয় ছয় দাঁত,
হুম,
ছয় দাঁত। এটা হচ্ছে তিন নম্বর।
এটা তিন নম্বর, একদম নিখুঁত, একদম কোনো খুন নাই, কোনো খুন নাই।
সামসোসা একেবারে নিখুঁত, কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই। এটা হচ্ছে তিন নম্বর।
এটা তিন নম্বর,
এই যে হচ্ছে চার নম্বর, বেশ সুন্দর,
এটা চার নম্বর। এটা গরু একদম গৌর আগাল এক সমান।
গোড়াগাল এক সমান, ছয় দাঁত করে বয়স, চামচুচা চওড়া।
হুম, ছদাত করে বস। এই চামচুচা দেখেন, গরু চেওড়া দেখে দিবি, চেওড়া বডি থাকবে, এবার গোস্ত ধরা জায়গা থাকতে হবে।
হ্যাঁ,
গরু একদম নিখুঁত, কোনো দাগ দোকরা কোনো খুন নেই,
হ্যাঁ, আচ্ছা, একবারে নিখুঁত, নিখুঁত।
একবারে নিখুঁত।
এই দেখলাম চার নাম্বার, এই যে পাঁচ নাম্বার,
হুম, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর, এটা দেখেন
পাঁচ নাম্বার
একদম একুরেট গরু।
অ্যাকুরেট গরু,
হুম, সদাত বয়স
ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স,
গরু একদম নিখুঁত, একদম
এক একবারে নিখুঁত।
একদম তোলা ভাষা বেগ সব একদম একুরেট।
হ্যাঁ, ভাষা অ্যাকুরেট, অ্যাকুরেট। এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা হচ্ছে ছয় নম্বর।
এই যে হচ্ছে ছয় নাম্বার, শিং মাথা, অ্যাকুরেট গরু, অ্যাকুরেট।
এই দেখেন শিং মাথা দাঁত একদম একুরেট গরু। হুম, এগুলো গরু ডাইরেক্ট আনলাম, ডাইরেক্ট দেখছি কোনো খাওয়া নাই, গরু খাওয়াইলে আরো মনে করো ভালো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কোনো
এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা হচ্ছে সাত নম্বর,
এটা হচ্ছে সাত নাম্বার। ওহ, সুন্দর গরুগুলো।
একদম সুন্দর গরু, চাম চোষা দাঁত রং নিখুঁত, কোনো জায়গা খুঁত নাই, কোনো জায়গায় খুঁত পাবো না, কোনো জায়গায় খুঁত পাবো না,
এটা হচ্ছে, হ্যাঁ, রং কোনো জায়গায় খুদ নাই, কোনো জায়গায় খুদ নাই। বেশ সুন্দর গরুগুলো।
একদম সুন্দর গরু।
আচ্ছা, এখন আপনি একটু দাঁতগুলো দেখান তো, এপাশ থেকে দেখান, এপাশ থেকে দেখান।
দেখেন দাঁত,
এই যে দাঁত,
দেখেন দাঁত,
এই যে দাঁত,
দেখেন দাঁত,
এই যে দাঁত,
খিলখিলিয়া দাঁত।
কেলকেলিয়া,
হুম,
কেলকেলিয়া, এই যে দাঁত, একবার
একদম দাঁত দেখেন, একদম খিলখিলিয়া দাঁত।
দাঁত,
দেখেন দাঁত, কত বড় বড় দাঁত।
এই যে দাঁত, কত বড় বড় দাঁত,
দেখেন একদম দাঁত খিলখিলিয়া দাঁত।
এই যে দাঁত, কিলকিলিয়া দাঁত।
দেখেন দাঁত,
হুম, ওকে। তৈনু চাচা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রং সব একেবারে অ্যাকুরেট,
একদম গরু কম্বল, গরুর ঝুল চারিদিকে একদম রং শিং সব একদম একুরেট, একুরেট একবারে সব একুরেট।
সব অ্যাকুরেট।
তো ইউনুস চাচা কত বাজেট রেখেছেন আজকে?
আজকে রেট কম আছে, সাঁত্রিশ হাজার পাঁচশো।
রেট কম, সাঁইত্রিশ হাজার পাঁচশো, সস্তা করে
পাঁচশো সস্তা করে দেবো, পাবলিক নিয়ে লাভ করো, লাভ করো, আমার অল্প সীমিত লাভের দরকার।
পাবলিক লেগায় সীমিত লাভের দরকার। আচ্ছা, সীমিত লাভের দরকার। আমরা দেখছিলাম যে সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা লটে হচ্ছে সাত পিস ইউনুস চাচার সংগ্রহ।
পাঁচশো সাত পিস গরু একটা একটা করে দেখে নিবে, একুরেট গরু প্রত্যেকটা আছে, কোনো খুঁত পাবে না, কোনো খুঁত পালা গরু আমি চিনি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক একই রেট।
প্রায় একই রেট, সব এক রেট, সাঁত্রিশ হাজার পাঁচশো সাত পিস,
আচ্ছা, সব এক রেট। সাঁইত্রিশ হাজার পাঁচশো সাত পিস, সাঁইত্রিশ হাজার পাঁচশো সাত পিস, একই রেট, একই রেট গরু।
সাত পিস একই রেট। হ্যাঁ, সাঁত্রিশ হাজার পাঁচশো,
সাঁইত্রিশ হাজার পাঁচশো,
সাঁত্রিশ হাজার পাঁচশো,
সাঁইত্রিশ হাজার পাঁচশো,
সাঁত্রিশ হাজার পাঁচশো,
সাঁইত্রিশ হাজার পাঁচশো। সে মোটা তাজার উপযোগী গরুগুলো সব।
সাঁত্রিশ হাজার পাঁচশো। উপযোগী। আর কারণ যদি বাচ্চা নিতে চায় সময় লাগবে, বাচ্চা দিয়ে মনে কর পনেরো দিনের মধ্যে সব গরু হেঁটে আসি যাবে।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে। আচ্ছা, পনেরো দিনের মধ্যে সব হেঁটে আসে যাবে, সব হেঁটে যাবে।
হ্যাঁ, সব হেঁটে আসবে। হুম।
তো ইউনুস চাচা, যাতে মানে যদি